আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পবিত্র মাস মাহে রমাদান, কোরআনের মাস, কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য হিদায়াতের জন্য আলোকবর্তিকা হিসেবে, পথ নির্দেশনা হিসেবে আমাদের কাছে, মানব জাতির কাছে কোরআন প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে কোরআন নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা 38 নম্বর সূরা সদের 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কার উলুল আলবাব। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কোরআন দিয়েছি, আমি আপনাকে কোরআন দিয়েছি, বরকতময় কোরআন, যাতে মানুষ এর আয়াত সমূহ নিয়ে, আল্লাহর বিধি বিধান নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে যাতে মানুষ চিন্তা গবেষণা করতে পারে। ওয়ালিয়াতাযাক্কার উলুল আলবাব, এবং চিন্তাশীল যারা আছে তাদের জন্য উপদেশ স্বরূপ। তারা এই মহাগ্রন্থ আল কোরআন থেকে তারা চিন্তা করে, তারা উপলব্ধি করে, তারা জ্ঞান হাসিল করবে। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন। আমাদের উচিত, মানব জাতির উচিত কোরআনের সাথে লেগে থাকা, কোরআনের সাথে মিশে যাওয়া। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন যে আমি কোরআনকে মানুষের হিদায়াতের জন্য নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রমজান মাস, এই মাসে আমি কোরআন নাজিল করেছি মানুষের হিদায়াত স্বরূপ, মানুষের সংবিধান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে আমাদের কাছে দিয়েছেন। এই রমজান মাসে কোরআনের সাথে লেগে থাকতে হবে। কোরআন বোঝার গুরুত্ব এই রমজান মাসে আমাদের অনুধাবন করতে হবে। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআন না বোঝার গুরুত্ব, যারা কোরআন না বুঝতে চায়, যারা কোরআন থেকে দূরে থাকতে চায়, যারা কোরআনের বিধান থেকে দূরে থাকতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিরস্কার করে 47 নম্বর সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। কেন, কি হয়েছে তোমাদের? তোমরা কোরআন নিয়ে গবেষণা, কোরআন নিয়ে গবেষণা, চিন্তা ফিকির কেন করো না? নাকি তোমাদের অন্তর থালাবদ্ধ, নাকি তোমাদের হৃদয় থালাবদ্ধ? আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন বুঝতে চায় না, যারা কোরআনের সমাজ গড়তে চায় না, তাদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের অন্তর কি তালাবদ্ধ? কেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করতে চাও না? সুতরাং আমাদের উচিত কোরআনের আলোকে নিজের সমাজকে গঠন করা, নিজের দেশকে, রাষ্ট্রকে, নিজের জীবনকে, নিজের পরিবারকে গঠন করা। আমরা কিভাবে কোরআন বুঝতে পারি? যদি আমরা বলতে চাই কোরআন কিভাবে বুঝবো আমরা, তাহলে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে আমরা প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত করব এবং কোরআন বোঝার চেষ্টা করব। বিশেষ করে এখন লাইব্রেরিতে কোরআন শব্দে শব্দে আল কোরআন এভাবে অনেক বাংলা তাফসীর পাওয়া যায়, শব্দে শব্দে আল কোরআন। যারা জেনারেল শিক্ষিত আছে, যারা বাংলা পড়ুয়া আছে, তাদের জন্য এই সমস্ত কোরআন, এই সমস্ত কিতাবগুলা সংগ্রহ করতে সংগ্রহ করলে ভালো হয় এবং বোঝার জন্য খুব সহজ হয়। বিশেষ করে বিশ্বস্ত তাফসির, যেমন তাফসির ইবনে কাসির, তাফহিমুল কোরআন ফি জিলালিল কোরআন, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাশাফ এবং মারিফুল কোরআন, এভাবে সমস্ত কোরআনে এখন বাংলা অনুবাদ পাওয়া যায়। আপনারা যারা জেনারেল পড়ুয়া আছেন তারা চাইলে, ইচ্ছা করলে, কোরআন বুঝতে চাইলে কোরআনের এই অনুবাদ সমূহ, কোরআনের এই তাফসির সমূহ পড়তে পারবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই কোরআনকে বোঝার জন্য, কোরআন কনস্টিটিউশন হিসেবে মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদের কাছে প্রেরণ করেছেন, সুতরাং আমাদের উচিত মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কোরআনের সাথে মিশে থেকে কোরআনের রঙে নিজের জীবনকে রাঙায়িত করে, নিজের সমাজকে, নিজের দেশকে কোরআনের আলোকে আলোকিত করে আমাদের জীবন যাপন করার জন্য সকলের কাছে আমি আহ্বান জানিয়ে, এবং এই রমজান মাস হচ্ছে কোরআনের, যেহেতু রমজানের মাস, এই কোরআন মাস, কোরআনের মাসে, রমজানের মাসে কোরআনকে উপলব্ধি করতে চেষ্টা করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।